আমি তো ব্যাংকে আইছি টাকা উঠাইতে, আমার বাপের মুক্তিযোদ্ধা টাকা আইয়া গাড়িতে শুনতাছি সুমন চেয়ারম্যান নাই। আমি তো বিশ্বাস করতে পারি না।
বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। মুন্সিগঞ্জ থেকে সুমন হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ।
ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচন হইতাছে, ওইখানে ওরা গেছিল, ওখানে ওরা ছিল, ওখানে ওরা আসিল। পরে মনে করেন ওই ঘটনার স্থানে যে লোকটি ফেল করছে নূর মোহাম্মদ ওনার পক্ষে ছিল, বিপক্ষে ছিল। ফেল করছে নূর মোহাম্মদ তার পক্ষে ছিল। পরে নূর মোহাম্মদ গিয়ে জিজ্ঞাসা করছে সুমনের, সুমন তোর কারণে ফেল করলো। সুমন বলে বলছে আমি কিছু জানি না, এই কথা কইছে। পরে গুলি করছে।
বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে পাঁচগাঁও ইউপি চেয়ারম্যান সুমন হাওলাদারকে গুলি করে হত্যার ঘটনা ঘটেছে।
পাঁচগাঁও ইউনিয়নের কোন গ্রাম? পাঁচগাঁও ইউনিয়নের পাঁচগাঁও গেলাম, পাঁচগাঁও গেলাম, পাঁচগাঁও গেলাম, বাড়ি আর সুমনের সাথে বাড়ির সাথে বাড়ি, চেয়ারম্যানের বাড়ির সাথে বাড়ি।
স্থানীয়রা বলছে, তার আপন চাচাতো ভাইদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। চাচাতো চাচা নূর মোহাম্মদের বিরুদ্ধে হত্যার অভিযোগ উঠেছে।
আপনি কখন জানছেন?
এই 10 মিনিট, 10 মিনিট হয়। আমার জামাই আমার ফোন করে জানাইছে। সুমন আমার চাচা বাপের থেকে বড়।
চাচাতো ভাই কাউসারের মোটরসাইকেলের সিটের নিচে চাইনিজ কুড়াল পাওয়া গেছে।
কাউসার এবং যারা জড়িত তাদের কঠিন বিচার, কঠিন শাস্তি চাই। আমাদের এই টঙ্গিবাড়ি একটা কোনো হত্যাকাণ্ড ঘটে নাই বিগত দিনে। কিছুদিন আগে একটা হত্যাকাণ্ড ঘটলো, এই সময়ে এই স্কুল নির্বাচন নিয়ে একটা হত্যাকাণ্ড ঘটছে। এর আমরা পুরা উপজেলাবাসী আমরা হত্যাকাণ্ডের বিচার চাই, কঠিন বিচার চাই, কঠিন।